ফ্রিজ খুললাম, চলো যেটা দেখানোর জন্য তোমাদের। এই যে গুড্ডু, যাও বই নিয়ে এসো।
গুড্ডুকে স্কুলে দিয়ে এসেছি। প্রচণ্ড গরম, রাত্রিবেলা একটু হালকা হালকা জ্বরও এসেছিলো। কালকে বাড়ি থেকে এলাম সেদিন, আসার পর হালকা জ্বর এসেছিলো রাত্রিবেলা। তো রাত্রে মেডিসিন নিয়েছি, তারপরে আর লাগেনি। আর এখন একটুও ভালো লাগছে না, রান্না বান্না ওইদিকে হয়নি। চলো রান্না বান্না করতে হবে। আর পাখাটা চালিয়ে দিয়ে যে শুয়েছি এখন, দেখো ওপরে পাখা চলছে, দেখা যাচ্ছে না। যাই হোক, ব্যাক ক্যামেরা এখন আর করছি না। তো এখন শুয়ে আছি, পাঁচ মিনিটের মতো রেস্ট নেব, তারপরে উঠে যে চুলটা শুকাচ্ছে না জানো, চুলগুলো তিন দিন ধরে ভেজা আছে, চুলের গোড়াগুলো মনে হচ্ছে উঠে উঠে চুলগুলো টাক পড়ে যাবে, এত প্রচণ্ড পরিমাণে চুল ভেজা থেকে থেকে ভাল লাগছে না। তো কালকে তোমাদের দাদাভাই বলছে চুল নিয়ে আমি পাগল হয়ে গেছি, বলছে চুলের গোড়া শুধু ভেজা থাকে। তো তোমাদের দাদাভাই বলছে চুলগুলো না চলো আমি তোমাকে কেটে দিই, দিয়ে বয়কাট করে দিই। তো বয়কাট করলেও আরাম লাগবে তাই না বলো, কারণ যা গরম। তো চলো এখন রান্নাবান্না সারতে হবে। ওদিকে গুড্ডুকে প্রেশারে ভাত করে খাইয়ে দেয়, আমিও খেয়ে দিয়ে গুড্ডুকে পাঠিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই অফিস যাবার সময় আজকে আমাকে চিকেন এনে দিয়ে গেছিলো, তো চিকেনটা ফ্রিজে আছে। আর চলো একটা জিনিস দেখাই তোমাদের ফ্রিজে। চলো উঠি আগে। ওরে বাবা, উঠতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে শুয়েই থাকি অনন্তকাল ধরে, কারণ যা গরম। কিন্তু না উঠলে হবে না, রান্নাবান্নাটা সারতে হবে। ঘর পুরো অন্ধকার, কারণ অন্ধকার করে দিয়েই আমি শুয়ে আছি, কারণ গরমে থাকা যাচ্ছে না, আর লাইট দিলেই গরম লাগছে। ব্যাক ক্যামেরায় দেখাই, দাঁড়াও।
চলো ফ্রিজে তোমাদের একটা জিনিস দেখাতে ফ্রিজটা খুললাম। হ্যাঁ, তো এখানে আছে কিছু চিকেন, তোমাদের দাদাভাই বললাম একটু আগে যে দিয়ে গেছিলো, সেটা বের করে রাখলাম। তো চিকেন এখানে কতটা আছে জানি না, মোটামুটি হাফ কেজির বেশিই হবে, কারণ অনেকটা ভার দেখলাম। আর এই যে দেখো পুরো থাক জুড়ে দেখতে পাচ্ছ আম, এগুলো কিন্তু আমাদের বাড়ির গাছের আম। এখানে এই যে এই আমগুলোর কালারগুলো দেখে ভাবছো এইরকম, তো এই আমটা মধুর থেকেও বেশি মিষ্টি জানো খেতে। তো যাই হোক, এই যে এখন আমি একটা আম খাবো, কেটে ছুলে নিয়ে রাখলাম এখানে, পরে ধুয়ে টুয়ে কেটে নেব। আর এদিকে কদিন ধরে জানো তো মৌসুমির জুস বানানোই হচ্ছে না, মৌসুমিগুলো এখানে আছে ফ্রিজের ভেতরে, কিন্তু জুস বানানোর সময়ই পাচ্ছি না। তো চলো আমি আগে চুলটা মেরামত করি। এই গরমে প্রচণ্ড চুল উঠে যাচ্ছে, তোমাদের কাদের কাদের এই গরমে চুল বেশি উঠছে তোমরা একটু কমেন্টে জানাবে তো। আমার তো মানে ম্যাক্সিমাম চুলই উঠে যাচ্ছে, মনে হচ্ছে আমি অল্প দিনেই টাক পড়ে যাবে। এমনিতেই তো আমার সামনেটার সামনের পোর্শনে একদমই চুল কম, তবে পেছনে যতটুকু আছে বেশ যথেষ্টই, কিন্তু পেছনটাও যদি উঠে যায় তাহলে আমার কি হবে বলো তো।
গুড্ডুকে তো সকাল সকাল স্কুলে দিয়ে এসেছি, আর আজকে যা টেম্পারেচার, বাপরে বাপ, বাইরের দিকে মনে হচ্ছে আগুন পড়ছে। তো আমাদের এখানে তো সচরাচর তবু অতটা গরম নেই, কলকাতার ওই সাইডে তো যা গরম শুনতে পাচ্ছি বা খবরে দেখছি, টিভিতে দেখছি, তো ওই সাইডের গরম এদিকে হলে কি যে করব আমরা জানি না। তো তোমাদের তো আরেকটা জিনিস দেখানোই হয়নি, এই যে দেখো, এইটা আমার হলো হেলমেট। আমি মাথায় ঢুকলাম না এখন, কারণ এই যে আমার চুল বাঁধলাম, এক্ষুনি চুলটা খুলে যাবে, তো সেই কারণে। হেলমেটটা কেমন হয়েছে কালারটা জানাবে। হ্যাঁ, নতুন হেলমেট এটা, এই তো গতকালকে কিনেছিলাম, গতকালকের আগের দিন কিনেছিলাম, যাই হোক এখন সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর গেটটা খুলে দিলাম, গেটটা খুললে বাইরে থেকে ওই গেটটা দিয়ে হাওয়া আসছে একটু একটু, ভালো লাগছে, ফুরফুরে হাওয়া একটুখানি এলেও বেশ মনটা তরতাজা হয়। কদিন আগে গুড্ডুর জ্বর হলো, তারপর থেকে একদমই খাওয়ার রুচি নেই। এই জন্য দেখো ঘরে কত খাবার দাবার ওর জন্য পড়ে আছে, কিছুই খাচ্ছে না বেচারা। মোটু পাতলু থেকে শুরু করে এই যে সবুজ বুট, এগুলো অবশ্য বাড়ি গেছিলো তখন আমার ভাই কিনে দিয়েছিল। আর এই যে দেখো আরও কত কি আছে, কেক আছে, বিস্কিট আছে এখানে, কিন্তু কিছুই খাচ্ছে না। দুপুরবেলা রান্নাঘরে না আসলে রান্না না করলে খাবো কি, তাই না? তোমাদের তো বললাম এই চিকেনটা তোমাদের দাদাভাই দিয়ে গেছে সেই কোন সকালে, আর এখনও আমি রান্না বসাইনি। চিকেনটা রেখেছিলাম ফ্রিজে, তবু তো ফ্রিজ আছে বলে একটু রক্ষে, যখনকার জিনিস তখন না করলেও একটু পরে করলেও কোনো অসুবিধা হয় না। যাই হোক, এখন আমি বসিয়ে দিয়েছি চিকেনটা, চিকেন কষা বানাবো, চিকেন কারি বানাবো, তো তার জন্য এই যে আলুগুলো ভেজে নিচ্ছি আর কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি, ওই যা যা চিকেন কারি করতে যা যা লাগে তাই দিয়ে এখন আমি মশলা টশলা সব কষিয়ে নেবো। ও হ্যাঁ, তোমাদের আরেকটা জিনিস বলি, তোমরা কালকে, গতকালকে না, প্রায় পাঁচ ছ দিন আগে একটা ভিডিওতে কমেন্ট করেছিলে, দিদিভাই তোমার গ্যাস ওভেনটার দাম কত পড়েছে। আগে তো অন্য ওভেন ছিল, তো তোমরা সবাই জানো এই ওভেনটা কেনা মোটামুটি ছ মাস হয়ে হতে চললো। তো এই ওভেনটার দাম পড়েছে সাড়ে তিন হাজার টাকা। তো তোমরা যারা কিনতে চাও তারা আশেপাশের দোকান থেকেও কিনতে পারো, আবার অনলাইনেও কিনতে পারো। এটা বেশ ভালো, আমি বলবো রিভিউ যদি দিতে বলো তাহলে বলবো বেশ ভালো, খুব সুন্দর কাজের। এই যেটাতে আমি চিকেন বসিয়েছি এখন এটা বড়, আর যেটাতে ভাত বসিয়েছি এটা হলো মাঝারি, আর এই পাশেরটা দেখছো যেটা, সেটা হলো ছোট। তো চলো ভাতটাও এদিকে মনে হয় আমার হয়ে আসলো, দেখে নেই ভাতটা হলো নাকি। ছোট্ট রেখে আজকে ভাত দিয়েছি, কারণ তোমাদের দাদাভাই দুপুরবেলা খাবে না, ও একেবারে রাত্রে খাবে। আর আমি ভাত বসিয়েছি গুড্ডু আর আমার জন্যই, আর একটুখানি বেশি চাল নিয়েছি কারণ গুড্ডু রাত্রিবেলা ভাত খাবে, ও মাংস দিয়ে রুটিটা খুব একটা ভালো পছন্দ করে না, আর আমরা রুটি করে নেব।
ওদিকে আমি আবার চিকেনটা রান্না করে ভাত টাত নামিয়ে রেখে তারপরে আটাটাও মেখে রেখে দেবো, তাহলে রাত্রিবেলা আমার চাপটা কম থাকে। শুধু রুটি বানাবো, স্যালাড কাটবো, আম কাটবো, এগুলোই। মানে রাত্রিবেলা গুড্ডুকে পড়াতে পড়াতে না একটুখানি ওই ঘরে গেলে গুড্ডু আর পড়তে চায় না, খুব বায়না করে। এই কারণেই বলতে পারো সব কিছু করে রাখা দুপুরবেলা। তো চলো আমি চিকেনটা ফটাফট করে রান্না করে নিই।
গুড্ডু যাও বই নিয়ে এসো,
ওই
বই নিয়ে এসো, যাও যা যাও তাড়াতাড়ি বই নিয়ে এসো,
না, আমি বই পড়বো না।
সাতটা পার হয়ে গেল, যাও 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 জলদি। কিরে এবার লাঠিটা ধরবো, তারপর বইটা নিয়ে আসবি। বালিশগুলো গুছিয়ে দে, আর না পারবি যা বই নিয়ে আয়, আমি বালিশগুলো গুছিয়ে দিচ্ছি যা। এদিকে এদিকে দেখো চায়ের কাপ পড়ে আছে, এদিকে এই যে বিস্কুটের কৌটো। খাওয়া হলো, আসলে কি বলো তো চা খাওয়া হলো এখনই, তো সেই কারণে ওগুলো সব পড়ে আছে, এগুলো এখন আমি তুলে রেখে তারপরে গুড্ডুকে পড়তে বসাবো। প্রায় ঘন্টা দুয়েক এখন ওর পেছনে আমাকে চিৎকার করতে হবে।
প্রজাপতি
যা,
মা, এই দেখো প্রজাপতি।
হ্যাঁ ভালো হয়েছে, রেখে দাও ওটা, যাও পড়তে বসো, তাড়াতাড়ি নিয়ে আসো, তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পড়,
আরে নিয়ে আসছি।
আবার চিৎকার করছিস কেন? যত তাড়াতাড়ি পড়তে পারবে তত তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, যাও তাড়াতাড়ি
আমার অত তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে না, আমি তাড়াতাড়ি বই পড়বো না, দেরি করে বসবো, বাবা চলে আসলে ছুটি হয়ে যাবে আমার।
যা। এই যে এইবার দিয়ে ব্যাগটা মনে হয় তিনবার চেনটা কেটে ফেললো গুড্ডু। তো চেনের সঙ্গে যুদ্ধ করে কিনা আমি জানি না, বলতে পারবো না। আমরা তো মানে এত চেন নিয়ে যুদ্ধ করতাম না, তো আজকালকার বাচ্চারা সবাই শুনি, ওদের স্কুলে যারা আছে বেশিরভাগই শুনি এইরকম লেজ ছাড়া বাদর, কেউ কেউ আবার লেজ সমেত বাদর।
নাও ব্যাগের মধ্যে সব বই পেয়ে যাবে।
তো যাই হোক, চলো আমি চেনটা ঠিক করি, আর এদিকে ও পড়তে বসবে এখন, ওকে একটু পড়িয়ে নেই। চলো বালিশগুলো তার আগে একটু গুছিয়ে দেই। ওদিকে আমার কয়েকটা ভিডিও আছে, ভিডিও আছে এডিট করার মতো, তো সেগুলোও এডিট করব।
যদি অঙ্ক করাও তাহলে এগুলো লাগবে আমার।
বালিশ কভারগুলো চেঞ্জ করেছি আজকে, নতুন বালিশ কভারগুলো খুলে কেচে দিয়েছি। আর এগুলো এই যে বেড কভারের সঙ্গে ম্যাচিং যেগুলো ছিল সেগুলো কেচে দিয়েছি। আজ আজকে আবার ওই বেড কভারে আরেকটা বেড কভারের ম্যাচিং ওইটা লাগিয়ে দিয়েছি। হলো না ম্যাচিং করে চাদর পাতা, কারণ এই চাদরটা দুদিন আগেই পেতেছি, এখনও নোংরা হয়নি। বাড়ি গেছিলাম যেদিনকে, তারপরের দিন এসেই পেতেছি। চলো এগুলোকে গুছিয়ে নেওয়া যাক, জায়গার জিনিস জায়গা মতো, তারপরে ওকে আমি পড়তে বসিয়ে দিই। আর আমার অবস্থা দেখো, এই যে পুরো ঘেমে গরমে একাকার, পাখা চলছে তবুও গরম। রাতে রান্না বান্না হবে আবার, তাড়াতাড়ি করে পড়তে বসাই, কারণ পড়াশুনো না কমপ্লিট হলে রাতে রান্না বান্না করতে আমার দেরি হয়ে যাবে। নে বের কর তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফটাফট জলদি জলদি।
কোন দিন তুমি দেরি করতে?
এই দেখো টিফিন নিয়ে গেছিলো মুড়ি, ফেরত নিয়ে চলে এসছে। যেদিনই মুড়ি নিয়ে যাবে সেই দিনই মুড়ি খাবে না, সম্পূর্ণ মুড়ি ফেরত নিয়ে আসবে। মুড়িগুলো মনে হয় ড্যাম হয়ে গেছে। হুম, মুড়ি কে বলে মিথ্যে কথা, সব মুড়ি ড্যাম হয়ে গেছে। তো মুড়ি নিয়ে গেলে খেতেই চায় না, সেজন্য আমি সচরাচর মুড়ি দেই না। তবু বললো মুড়ি নিয়ে যাব। টিফিন করে এখন এত খেলার নেশা হয়েছে যে টিফিন হলেই খেলতে চলে যায়, তাই মুড়ি খাওয়ার সময় আর পায় না। এবারে গুড্ডুকে অঙ্ক করতে দিয়েছি, ও অঙ্ক করুক। চলো আমি ব্যাগের চেনটা ঠিক করি, তারপরে আবার পরে আসছি।
চলো তাহলে আজকে এই ব্লগটা শেষ করি এখানেই, দেখা হবে কালকে একটা আবার নতুন ব্লগ নিয়ে।
Bye,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata,
tata, good night, bye bye.
good night.